হ্যাঁ দিদি পাঁচশো টাকায় মাংস বলুন আপনাকে কত কিলো দেবো আমাকে পাঁচ কিলো দিন দাদা এই রে আমার কাছে তো মাত্র তিন কিলো কচা মাংস আছে এবার বাকি দু কিলো মাংস পাঁচশো টাকায় বিক্রি করলে তো আমার চারশো টাকা লস হবে দাদা মাংস দিচ্ছে না তো জলদিদি আসলে সব মাংস বিক্রি হয়ে গেছে মাত্র তিন কিলো আছে দেবো আপনাকে ঠিক আছে আমাকে তিন কিলোই দিন আমি জানি না আজ আমাকে মাংস কিনে দিতেই হবে এই বৃষ্টির দিনে মাংস কষা খেতে খুব ভালো লাগে এমন করিস না মা যখন হাতে টাকা হবে তখন তোকে মাংস কিনে দেবো কি ব্যাপার আজ তোমার মাছের দোকানে একটা মাছই নেই বলি পচা মাছ বিক্রি না করলে খোদ্ক আজকাল ব্যবসা করতে হলে বাসি মাছ মাংসই দরকার ভালো জিনিস দিয়ে ব্যবসা হয় না বুঝলে পচা বাসি জিনিস দিয়ে অত ব্যবসা করার দরকার নেই আমার কানায় আমার যা আছে আমি তাতেই খুশি

এইnish মাছ টাকা 4 আর Rui মাছ আর 1/4 কেজি। अब Rui माछी দাও খড়ো। आज বেশি টাকা নিয়ে আসেনি নয়তো ইশ নিতাম। আইনি এ দাড়ি কি দেখছিস? Rui মাছ লই মিনাকি? জানি কাকা দোকানে মাছ কিনছি। আমি তো কি? ওই দোকানে মাছ কিনলে? আমার দোকানে কেন এসেছিস? যা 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 ওই দোকানে যা বলজি। अब বাড়ি টুমপা তুই এখানে কি করছিস? দেখো বাবা মাংস চলো না আজ কিছু মাংস কিনে খাই আমার যে খুব মাংস খেতে ইচ্ছা করছে আজ টাকা নেই রে মা তোকে অন্যদিন কিনে দেবো এখন চল তোকে দুটো সামুচা কিনে খাওয়াই বৃষ্টির ভেতরে মজমজে সামুচা খাওয়ার মজাই আলাদা কি বললে বাবা সামুচা চলো আমি এখনই সামুচা খাবো বুঝেছি মাংস না কেনার কারণে তোর মন খারাপ চিন্তা করিস না জমির ফসলটা ঘরে তুইলেই তোকে মাংস খাওয়াবো কি বাবা হ্যাঁ মা সত্যি বলছি এবার জলদি বাড়ি চলতো বৃষ্টি আরো জোরে নামতে পারে

আমি সেই অনেক দূর থেকে এসেছি আমার যে খুঁজতে তোমার কাছে কি কোনো খাবার হবে আমার কাছে তো কোনো খাবার নেই বুড়িমা তবে কিছু সমস্যা আছে সমস্যা হলেই হবে তুমি কি আমায় তোমার সমস্যা দেবে ওগুলো তো আমি খাবো বলে কিনেছিলাম আপনি না হয় আমাদের বাড়িতে চলুন আপনাকে ভাত খেতে দেবো ভাত খাওয়ার সময় আমার নেই গো

নওয়াকাতে মা তুমি কাঁদছো কেন বুড়িমা আমার শেষ সব মালটুকো জানি নেই গো সব বৃষ্টির জলে একেবারে নষ্ট হয়ে গেছে না বাবা বিধাতা যা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন তুমি কে গো বুড়িমা বৃষ্টিতে ভিড়ছো কেন এই গ্রামে তো আগে কখনো দেখিনি তোমাকে আমি পাশের গ্রাম থেকে এসেছি এই দিয়ে যাওয়ার সময় হঠাৎ বৃষ্টি নামে

গ্রামের মানুষগুলো আসলে খুব ভালো কেউ খাবার দিলে সাহায্য করে আবার মা বাবা মাছ কিনে দিয়েছে মাছ না কিনে কি আর উপায় আছে টুকা মাংসের যা দাম কত টাকা তো আমাদের কাছে নেই মা রে টুম্পা এটা আবার ভূত মাছ নয় তো এই শোন আমার যে ভয় করছে রে টুম্পা না গো আমি আমি ভূত মাছ নই আমি হলাম জাদুই মাছ দয়া করে আমাকে জলে ছেড়ে দাও আমি যে জল ছাড়া একদমই থাকতে পারি না মা চলো মাছটাকে আমরা একটা জলের বাটিতে রেখে দিই তোমাদের অনেক ধন্যবাদ তোমরা আমার জীবন বাঁচিয়েছ বলো বলো তোমাদের কি চাই তোমরা যা চাইবে আমি তোমাদেরকে তাই দেব তুমি সত্যি বলছো তো জাদুই মাছ আমরা যা চাইবো তুমি আমাদের তাই দেবে হ্যাঁ বলো তোমাদের কি চাই ও টুম্পা মা তুই একটু বলতো আমাদের কি চাওয়া উচিত জাদুই মাছ তুমি আমাদের কিছু টাকা দাও যাতে আমরা প্রতিদিন মাংস কিনে খেতে পারি ঠিক আছে টুম্পা তোমরা যা চাইছো তাই পাবে এবার আমাকে একটা টেবিলে রেখে দাও আমি তোমাদের টেবিলে প্রতিদিন অনেকগুলো করে টাকা দেব। তোমাকে অনেক অনেক ধন্যবাদ জাদুই মাছ